বাংলাদেশ তোমায় প্রণাম। হয়তো মানুষ নয়, হয়তো সংকোচে শামুকের বেশে।
কচি শালুকের বেশি।
আমরা আবার দেশে ফিরে এলাম, তাকে একটু স্পর্শ করে নেন গো।
এই লাইন দিয়ে উঠতে হবে। বিভৎস গরম মানে।
তোমাদের জন্য বাংলাদেশের গিফট। ফির মিলেঙ্গে চলতে চলতে।
Good morning Sensation family, finally trip end ওয়ালা ব্লগ চলেই এলো। মনটা ভারাক্রান্ত হয়ে আছে খুবই, সমস্ত কিছুকে ছেড়ে যেতে হবে, তো যেতে তো হবেই, কিছু করার নেই। যাই হোক, খুব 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 ভালো ট্রিপ হলো। তো অনেকগুলো ভালো ট্রিপের মেমোরিজের মধ্যে এই আর একটা ট্রিপ অ্যাড হলো। তোমাদেরও খুব ভালোবাসা পেয়েছি, তোমাদেরও খুব ভালো লেগেছে। যাই হোক, আবার ফিরে আসার চেষ্টা করব বাংলাদেশ। এখনও অনেক জিনিস এক্সপ্লোর করা বাকি রয়ে গেল। তো যেরকমটা প্রত্যেকবার প্রত্যেকটা ট্রিপে যেরকমটা বলে থাকি, bye bye room, thank you এত সুন্দর কয়েকটা দিন উপহার দেওয়ার জন্য। চলো বেরোনো যাক, ঘড়িতে এখন বাজছে হচ্ছে পৌনে পাঁচটা
Good morning sensation family. আজকে হচ্ছে গিয়ে সাতাশ তারিখ, আমাদের ইন্ডিয়া ফিরে যাওয়ার পালা। তো সকাল সকাল সব রেডি হয়ে গেছি। এখন লাগেজ মোটামুটি গাড়িতে সেট হয়ে গেছে, পম্পিরা নামলেই আমরা মোটামুটি বেরিয়ে যাব। তো ওরাও মোটামুটি রেডি সবাই। Good morning. চলো চলো।
হয়ে গেল। গুড মর্নিং ভাইয়া।
আরো একবার যেতে যেতে ভোরের ঢাকা। সকাল সকাল একদম পাঁচ মিনিটে পৌঁছে গেছি স্টেশন। তো চলো, এখান থেকেই প্রথম বাংলাদেশ সফর আমাদের শুরু হয়েছিল, আর এইখানে এসেই আবার।
ভীষণ ইমোশনাল লাগছে, বাট ওই আর কি।
হুম, আসার সময় তো কতগুলো এনেছিলাম মনে নেই, বাট যাওয়ার সময় এতগুলো আমাদের পুরোটাই এটা আমাদের। তো এই পাসপোর্ট, টিকিট সব।
বাবু হলো তাহলে।
বাবা, আঙুল হাত উঠেই আছে এরকম করে।
তো হয়ে গেছে সব, সব মোটামুটি হয়ে গেছে। দেখি ওটা কি বলছে দেখি। সকাল সকাল একটু ঝামেলা তো পোহাতে হলোই, তার কারণ হচ্ছে গিয়ে ট্রাভেল ট্যাক্স। ব্যাপারটা হচ্ছে যে ইন্ডিয়া থেকে যদি বাংলাদেশ থেকে রিটার্নের টিকিটটা কাটো, সেখানে তোমার ট্রাভেল ট্যাক্সটা নেয় না, সেটা তোমরা যদি ইন্ডিয়া থেকে কাটো সেটা নিয়ে নেয়। সেই জন্যই আমরা যেহেতু ইন্ডিয়া থেকে কেটেছিলাম, আমাদের ট্রাভেল ট্যাক্সটা নেয়নি। পার হেড হাজার টাকা, যদিও গুগলে বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেখানে লেখা আছে পাঁচশো টাকা, বাট এখানে এসে জানতে পারলাম না ওটা আপডেটেড হয়নি, ওটা হাজার টাকা। তো নেক্সট টাইম যদি কেউ আসছো তার জন্য এই ইনফরমেশানটা থাকলো যে ট্রাভেল ট্যাক্স তুমি যদি ইন্ডিয়া থেকে রিটার্ন টিকিটটা কাটো বাংলাদেশের, তাহলে তোমাকে এখানে এসে হাজার টাকা করে পার হেড দিতে হবে। তো এটাতে ঘাবড়ানোর কিছু নেই। অতএব যদি ওখানে না দিয়ে থাকো তাহলে ওই টাকাটা বাংলাদেশি টাকা, ওই টাকাটা হাতে রেখে এসো। তো এই এখন মৈত্রী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, এখনই আমরা বেরিয়ে যাব। এখনই না, এক ঘন্টা, এখনো সাতটা পনেরো, আটটা পনেরো।
বাংলাদেশ তোমায় প্রণাম। জানি না আর কোনোদিন আসতে পারবো কিনা। খুব ভালো লাগলো, পিতৃপুরুষের জন্মভূমিতে ঘুরে গেলাম। পিতৃপুরুষ মাতৃপুরুষ উভয়কেই প্রণাম। সারা বাংলার Sen Session বন্ধুদের আন্তরিক ধন্যবাদ জানাই, তোমাদের ভালোবাসা ভুলতে পারবো না। Thank you.
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এই জার্নি শেষ করলাম। হ্যাঁ, আবার যদি জানি না আসতে পারবো কি না, চেষ্টা করব আবারও আসার। সমস্ত জায়গা তো দেখা হলো না অল্প সময়ে। সবাই ভালো থাকবেন, আমরাও ভালো আছি।
ওই no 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 need no need.
এই সাবাস।
আবার আসিব ফিরে ধান সিঁড়ি তীরে তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো শঙ্খ শামুকের বেশে।
কচির শালিকের আসছে পরাস্ত সৈনিক আমাদের।
এইটা টেবিলটা ভালো, এটা লম্বা টেবিল আছে।
ওই সামনেটাই বসো।
তো এইখানে এই যে এই সিটিং পড়েছে, আর এইখানে তিনজন এই ছেড়ে দিল।
আটটা কুড়ি এখানে দাও।
আটটা কুড়ি।
তো এখন আমাদের নাস্তাতে তোমাদের দেওয়াই এইসবগুলো দিয়ে হয়ে যাচ্ছে। এটা বোধহয় এখানকারই ঝাল fry tasty treat. Bye bye Dhaka.
সেদিন ঢুকছিলাম, আজকে বেরোচ্ছি। এখানে এখন মাখা হয়েছে মুড়ি চানাচুর, সঙ্গে কফি। এই আছি আজকে, আর যাচ্ছি না, এডিটিং করিনি, এখনো ফোন চলছে।
ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন খাবারের অর্ডারটা দিয়ে দিচ্ছি দুপুরের। জোর একটা করে ঘুম দিয়েছি সবাই মিলে। তো পিসিদের সবার মাছ ভাত আর আমাদের বিরিয়ানি।
আজকে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে পৌঁছে যাব, যা অবস্থা। কোন স্টেশনে ঢুকলাম?
হুম,
চা খাবো, চা। না চা দাও গো, দাও।
তো এই যমুনা নদী পেরোচ্ছি এখন।
তো ওইতে বাজছে এখন একটা সাতান্ন, আমরা এখন দর্শনা ঢুকবো, তারপরে আমাদের খাবার আসবে।
মামাকে একবার
যাই হোক, আর এই যে এখন এখানে চলছে, গোলু দাদা ফোন করেছে।
ছবিতে দেখে না, এই দেখো।
কই গোলু দাদা কই, পম্পি মাসি কই?
হ্যাঁ, এই যে বাংলাদেশের গ্রাম দেখো,
এই যে কাল থেকে তাহলে কি হবে?
হ্যাঁ, ঘুমাবো আবার কি, এক শতকে আবার দু মাস, তারপর তো
ঘুমাবে? এক সপ্তাহ ঘুমাবে না এখন?
ঠিক আছে।
অযোধ্যা ধাম, অযোধ্যা ধাম।
আর এইদিকে একজন ঘুম দিয়ে উঠে হলো ঘুম কতটা দারুণ। হুম,
ওদিকে দিদাও ঘুমোচ্ছে, ওইদিকে নাতনিও ঘুমোচ্ছে, আমিও ঘুমিয়ে নিয়েছি।
তাই তুমি তো পুরো তিনটে সিট নিয়ে বসে আছো।
হ্যাঁ,
আজকে ট্রেন আমাদের তাই যাক ভালো হয়েছে, একটু কোমরটা পাটা ইয়ে হবে, ভালো হয়েছে।
পাটা। হ্যাঁ,
তিনটে সিট নিয়ে আমার কোলে পা দিয়ে আহ্লাদির মতন শুয়েছিল।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আজকে প্যাসেঞ্জার অনেক কম, যার ফলে ট্রেনের সিটগুলো মোটামুটি ফাঁকা। আমিও তিনটে সিট নিয়ে বসে আছি, অরিন্দমও তিনটে সিট নিয়ে বসে আছে। তো বলো কাল থেকে কি করবে, মিস করবে?
বাবা মিস তো করবো, যা কদিন কাটলো আনন্দেই আনন্দ। শরীরের কোনো অস্বস্তি হয়েছে, অস্বস্তি হয়নি তা না, কিন্তু বোঝা তো যায়নি। আনন্দের চোটে অস্বস্তিটা কিছু ব্যাপারই না।
কি খবর আপনার
আমার তো খবর এই,
কাল থেকে? যদিও তুমি আমার সাথেই থাকবে, আমাকে আর কি মিস করবে, ছেলেকে মিস করবে।
ছেলেকে মিস করবো। কাল সকালবেলা উঠে বাড়ি চলে যাব, গিয়ে আবার গুছাবো গাছাবো। তোরা এখানে থাক, আমি দাবুকে দিয়ে কাজ করিয়ে নিই, বিকালবেলায় যাবি।
তাই হবে। কি করবেন আপনি, কি করবেন?
মিস করবেন আমাকে?
কাকে? কেন?
আপনি তো বাবার সাথে আজকে বাড়ি যাবেন।
না।
হ্যাঁ।
না।
কেন? বাবার সাথে বসবো, বাবার সাথে ঘুমোবো, বাবার সাথে ব্যাঙ্গালোর যাবো না কেন? তখন মা লাগবে।
হুম।
ঠক ঠক গেল
ঠক ঠক চলে গেল। তোমারটা শুনছিলাম আবার তোমার ওই হ্যাঁ, আর গিফটের ইয়ে কালচার, তারপরেই চলে গেল।
ব্লগটা। হ্যাঁ, বাচ্চা গেছে।
না, এবারে ওই সিমটা চেঞ্জ করতে হবে।
হুম, ল্যাপটপটা কোথায়?
সিম চেঞ্জ না করলে তো আর এই যে ল্যাপটপটা রাখলাম, আমার ল্যাপটপটা কাজ করছে না।
তাই না, খুব সমস্যা করছে। এই যে একজন এখনো ঠক ঠক করেই যাচ্ছে।
হ্যাঁ, এই তাড়াহুড়ো করলাম, এতক্ষণ হয়ে যেত, ব্লগটা রেডি করে ফেলেছি।
কি ঠক ঠক নিয়ে কি হলো?
নে, হয় না এখন এই করলো বলে, নাহলে এতক্ষণ তো হয়ে যেত। এবারে তো আমারও একই সমস্যা হয়ে যাবে।
ঢুকে গেলাম দর্শনা।
এখানে হচ্ছে তিনটে বিরিয়ানি, তিনটে মাছ।
তিনটে বিড়ি।
ভাই টিস্যু নেই না? মাছ মাছ মাছ। এই আমাকে একটা চামচ দে। তাই না? সত্যি বাবা। আমি এখানে এখন খাবার খেয়ে নিচ্ছি। এই হচ্ছে ডিম, মাংস, ঝোল, ভাত, লঙ্কা, লেবু।
ওই কাকু, ওই উপরে ঝুলিয়ে দাও, উপরে উপরে।
এটা নাকি বিরিয়ানি।
কি দিয়েছে?
আহ মাঝখানে বিরাট বিচ।
বিরাট পিস দিয়েছে।
হুম,
ওইদিকে ঝোল আছে, ওইটা মনে হয়। ওটাতে কি প্লাস্টিকে ঝোল,
কি ডাল।
এদিকে আলু পোস্ত নাকি এটা দিয়েছে আবার। বাংলাদেশের সিমকে আবার বাই বাই বলার টাইম।
হুম,
ও বাংলাদেশের ইঞ্জিন ফিরে যাচ্ছে।
কালকে অনেক কিছু, কাল থেকে অনেক কিছুকেই বাই বাই বলছি। আজকে লাস্ট সেনবাবুকে বাই বাই বলে বাড়ি।
হুম, এই হচ্ছে দর্শনা স্টেশন। নামার তো সুযোগ নেই, বাট তো দর্শনা স্টেশনের বাইরেটা কিছুটা এরকম। এইখানটা বাংলাদেশ, আর ওই দিকে দেখা যায় ইন্ডিয়া। এই পেরিয়ে গেলে ইন্ডিয়া।
তো এখন গেটে ঢুকে গেলাম, আর ঢুকে প্রথম যেটা করলাম সেটা বাংলাদেশের সব চেঞ্জ সিমগুলো চেঞ্জ করে নিলাম, ইন্ডিয়ার সিমগুলো আবার সব ঢুকিয়ে নিলাম।
তো ঢুকে গেলাম নাকি ইন্ডিয়া?
হ্যাঁ, ইন্ডিয়া ঢুকে গেলাম, ব্যাস কোমরে বেল্টও পরে নিলাম।
ব্যাস নিশ্চিন্ত।
বাংলাদেশে তো জোশে ছিলাম মাঝে মাঝেই, এবার আবার ইন্ডিয়ায় ঢুকে গেছি।
হ্যাঁ, এইবার রিয়ালিটিতে ফিরে এসেছে। হ্যাঁ, তো এখন এখানে চলছে সিম এক্সচেঞ্জ, বাবারটা হয়ে গেল, এবার কাকুরটা
তো এই ঢুকে গেলাম আমাদের চিতপুর। সফর
শেষ।
সমাপ্ত। বুদ্ধিমানের মতো কাজ করেছে, এসে আগে থেকে লাইনে দাঁড়িয়েছে। তো নেমে গেছি এখন এখানে ইমিগ্রেশনের লাইন, সবাই দাঁড়িয়ে আছে। এদের ট্রেন ট্রেন হচ্ছে নেক্সট বোলপুর যাওয়ার ট্রেন হচ্ছে সাতটা চল্লিশে, এখন বাজছে পাঁচটা, জানি না পাবে নাকি বা ট্রাই করবে। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি ইমিগ্রেশন কমপ্লিট করে।
ইমিগ্রেশনে কোনো সমস্যাই হয়নি,
এইদিকেও হয়নি ওদিকেও হয়নি, কোনো কিছু সমস্যা হয়নি, অনেক ভয় পাচ্ছিলাম।
ওদিকে তো কোনো চেকই করেনি।
চলো চলো এবার এদের বিদায় বানানো জানানোর পালা। চলো
আয় রাহুল,
রাহুল চলে এসছে,
রাহুল দা চলে এসছে।
চলো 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 ধরবো, হ্যাঁ চলো চলো,
আমি কি
কিছু ধরতে হবে তুমি ওইটা একটা মিমলিকে দিয়ে দাও রাহুল, একটা মিমলিকে দিয়ে দাও, এইটা নাও। আচ্ছা ছাড়।
সত্যি কথা বলতে গেলে যাওয়ার দিন, যাওয়ার বেশ কয়েকদিন আগে থেকে ভীষণ ভয়ে ছিলাম, এতগুলো বয়স্ক মানুষের দায়িত্ব করে নিয়ে যাওয়া, আর কোথাও গিয়ে আমরা আনসারেবল ছিলাম অনেকের কাছে, যদি কিছু হয়ে যেত। তো সেইখান থেকে দাঁড়িয়ে খুব চিন্তায় ছিলাম সবাইকে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারবো কিনা। তো আজকে অনেকটা নিশ্চিন্ত এখন, মানে মানে বাড়ি ফেরা পালা। অরিন্দম এদিক থেকে কালকে চলে যাবে ব্যাঙ্গালোর, আর আমরা আজকে এখান থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি। নাও তো হালকা। তো এই হলো কি ব্যাপার। চলো, এই যে এই যে সাকসেসফুলি ডেলিভার্ড।
এই যে এই যে এইটা এইটা
হ্যাঁ, সাড়ে পাঁচটা।
না না বলছি সাকসেসফুলি ডেলিভার্ড, দায়িত্ব করে
হ্যাঁ, সাকসেসফুলি
খুব সুন্দর ট্যুরটা
নিয়ে গেছিলাম।
দায়িত্ব করে।
হয়েছে।
হ্যাঁ, না বাড়ি পৌঁছে দিই আমি।
তোমাদের তোমাদের দুজনের সৌজন্যে,
হ্যাঁ, বাকিটা তো আর আমি যেতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে।
তো ইন্ডিয়াতে ফিরে এসে একবার প্রণামটা করো।
হ্যাঁ হ্যাঁ,
শোনা,
হ্যাঁ বলো বলো।
না না,
তোমাদের দুজনের সৌজন্যে এইটা সাকসেস হলো।
এটা
আমরা কোনদিন ভাবিনি যে বাংলাদেশ যেতে পারবো, তো তোমাদের
হ্যাঁ সার্থক হলো।
এই তো এই জন্য এইটা ফুটো করে
দুজনে ইয়েতে চেষ্টাই হলো এবং আমাকে জোর করে নিয়ে গেল তপনবাবু।
ভীষণ চিন্তায় ছিলাম।
আমি যাবো না বলেছিলাম, আমাকে জোর করে, ধন্যবাদটা ওনাকেও দিচ্ছি।
তাহলে ধন্যবাদটা আমাকে দেওয়া উচিত।
এই জায়গাটা দেখছিলাম, সামনের দিকে ঢুকে যায়।
যাই হোক, আমরা আবার দেশে ফিরে এলাম।
তোমরা যুগ যুগ জিও, এইভাবে করো।
যাই হোক, শত হলো নিজের দেশ, হ্যাঁ, তাকে কিছু স্পর্শ করে নেন গো।
স্পর্শ করে না, ধন্য আমি ধন্য হে, তুমি আমার মাতৃভূমি, তুমি আমার পিতৃভূমি।
সেই আঠেরো তারিখে বেরিয়ে সতেরো তারিখে বেরিয়েছি, আজকে সাতাশ তারিখ। হ্যাঁ হ্যাঁ, আমার আমাদের মাতৃভূমি বা আমাদের মাতৃভূমি পিতৃভূমি হচ্ছে ওইখানে।
হুম, যাই হোক,
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আবার এরকম করে নিয়ে বেরোবে।
তো এই হয়ে গেল সেট আপ। এই গাড়িতে দাঁড়, গাড়িটা আমাদেরকে ছাড়বে শিয়ালদা স্টেশনে,
সোজাই সোজাই
নিয়ে যেত
আর এই গাড়িতে বাবা মেজো পিসিকে ড্রপ করে সব লাগেজ নিয়ে যাচ্ছে বোলপুরে। চলো বাই, আবার দেখা হবে।
আপনারা সব ব্যাঙ্গালোর।
হ্যাঁ,
আচ্ছা।
এই যে শিয়ালদা স্টেশন, ফার্স্ট টাইম এলাম কিন্তু শিয়ালদা স্টেশনে আমি।
এত রং বেরং কেন?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম, আমি এদিক দিয়ে যাতায়াত করিনি কখনো।
এত রং বেরং কেন?
এই হচ্ছে শিয়ালদা স্টেশন।
চলো চলো, ওই যে প্ল্যাটফর্ম টিকিট, চলো চলো চলো। এগারো নম্বর থেকে ছাড়ে সাতটা চল্লিশে, চলো যাওয়া যাক। এই হচ্ছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, এটা দিয়েই যাবে। নিয়ে নিলাম sausage roll, chicken sausage roll আর দুটো কোল্ড ড্রিঙ্কস।
এই লাইন দিয়ে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ লাইন। তো এই হচ্ছে আমাদের ট্রেন।
First time non A C,
প্রথম, মানে অনেক বছর পর প্রথমবার এরকম ভাবে জার্নি করব, তাও আবার দুটো বয়স্ক মানুষ, একটা বাচ্চা আর আমি।
ইমলির ফার্স্ট টাইম।
জানি না কি হবে, কি হতে চলেছে। হোপফুলি সব ভালোই হবে। তো দেখা যাক কি হয়। আর এই যে গেছে এখন জানলা খুলতে। তো এই এখন নিয়ে এসছে মিও মোড় থেকে।
এটা কি?
কি সসেস কিছু একটা হবে।
একটা দাদু খাবো না। তো চলো আমি এবার বেরোই, সাতটা বেজে গেছে, এখনো চল্লিশ মিনিট আমার যেতে হবে, কালকে আবার আছে, ওই জন্য আমি বেরিয়ে যাচ্ছি এখন। আবার জ্যামে কত কি পড়বো জানি না, সাবধানে যেও। See you in Bangalore, tata.
রিমোর জন্য তো কিছু নেই।
তো পম্পিরা তো ওখানেই রয়েছে, সাতটা চল্লিশে ছাড়বে, এখন সাতটা বারো বাজছে। আমি বেরিয়ে যাচ্ছি, তার কারণ কালকে আবার সকাল সকাল উঠে বেরোতে হবে, বেশি লেট করবো না। তো চলো এখন যাওয়া যাক, সুমনদের বাড়িতে যাবো এখন।
তো এই হচ্ছে আমাদের সিট। বিভৎস গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত গরম লাগছে।
যাই হোক, কিছু করার নেই আর, এখন এতেই ট্রাভেল করতে হবে। তো চলো, সিট মোটামুটি বেশ ভালো পড়েছে, কিন্তু এসি হলে পুরোটা ফুলফিল হতো আর কি। এইটা আমাদের, এটা আমাদের, এটা আমাদের, ওপরেরটা আমাদের, সব আমাদের। মিমলিকে বলছিলাম লোকাল ট্রেনে ট্রাভেল করাবো, লোকাল ট্রেন তো হলো না, কিন্তু এই নন এসির ফিলিংস। ওই কোনটায় রাখো। সাতটা একচল্লিশ ছেড়ে দিয়েছে। চলে এসছি এখন বর্ধমানে, আর এক ঘন্টা। এই হচ্ছে
ওই যে বাপি, বাপি এইদিকে ভালো আছো রুদ্র?
thank you thank you. তো ঘড়িতে এখন বাজে হচ্ছে দশটা তিরিশ, পৌঁছে গেলাম বোলপুর। তিন্নি, রুদ্র সবাই চলে এসছে, এখন বেরোবো।
আমাদের দেশে welcome করতে এলো।
চলো চলো, টাটা।
ব্লগে দেখেছিস তো সব?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
ভোর পাঁচটা থেকে ট্রেনে
হুম
হ্যাঁ সত্যি বাবা, ভোর পাঁচটা থেকে ট্রেন চলছে আজকে আমাদের।
চলছে ট্রেন। ইয়েতে নেমেছি, শিয়ালদা নামলাম পাক্কা।
চারটে কত তো যাবে না, সাড়ে চারটে।
সাড়ে পাঁচটা।
চারটে পঞ্চাশ।
Tata tata tata.
Tata দিমু।
তোমার বাবা ফোন করেছিলাম।
কি বলছে? হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো,
কাল দেখ।
সমস্যা নাই।
হ্যাঁ,
ওখানে বলে সমস্যা নাই, এখানে বলছে চাপ নাই।
এখানে বলে চাপ নেই।
দারুণ ঘুরেছি, দারুণ দারুণ।
ওকে ভাড়া করে
বেশ টাটা।
হ্যাঁ।
ব্যাগটা নিয়ে নাও, আবার কেউ ছো মেরে নিয়ে যাবে। টাটা, কালকে আসতে বলো। হ্যাঁ, ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা, এখন আমরা সবাই খেতে বসবো। ডাল, আলু সেদ্ধ, আলু পোস্ত, বেগুন ভাজা আর ভাত। শরীর পুরো দুলছে সবার, আর কিরকম একটা গা গোলানি গা গোলানি ভাব। যাই হোক চলো খেয়ে নিই, তারপরে ঘুম দিতে হবে।
এসেছিলাম তো অনেকক্ষণ, বাট এতটাই এক্সস্টেড হয়ে গেছিলাম যে শুয়ে একটু রেস্ট নিলাম, তারপর নিজে গিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। ওই জন্য আর কোনো ব্লগ ট্লগ কিছু বানাইনি। রিহুর সঙ্গে একটু খেললাম। এইবার যেটা করতে হবে, রিহু তো অলরেডি ঘুমিয়ে গেছে। বাংলাদেশ থেকে বেশ কিছু তোমরা গিফট সুমনদের জন্য পাঠিয়েছিলে, রিহুর জন্য সবার, তো সেইগুলো আমি হ্যান্ড ওভার করে দিই। যে কটা হাতের কাছে পেয়েছিলাম সে কটা নিয়ে আসছি, বাকি পম্পি নিয়ে আসবে। তো এর মধ্যে এই কটা পেয়েছিলাম, রিহুর দুটো গাড়ি, এখানে জামা, একটা সুমনের প্যান্ট মনে হয়, এটা গোপালের, এগুলো দিয়ে দিই তোমাদের জন্য বাংলাদেশের গিফট। আরো আছে, আরো আছে, সেগুলো পম্পির ওই ব্যাগে ঢুকে গেছে। এই কটা আমি হাতের কাছে পেয়েছিলাম বলে নিয়ে নিয়েছিলাম।
মানে এগুলো ওখান থেকে কেউ দিয়েছে?
এইগুলো হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা, thank you so much.
বিপ বিপ।
বিহুর গাড়ি।
এইটা মনে হয় ওই গোপালের কিছু একটা।
ও আচ্ছা আচ্ছা।
ও মা, ভীষণ সুন্দর, হাতে বোনা হয়,
হুম।
হুম।
ভীষণ সুন্দর।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ, আজকে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হলো, একদম নর্মাল খাওয়া দাওয়া। যাই হোক, এবার চোখ ফোক দেখে বুঝতেই পারছো প্রচন্ড ঘুম পেয়েছে, তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, তার কারণ কালকে সকালে আবার উঠতে হবে, ছটার মধ্যে বেরোতে হবে। শেষ করার আগে বাংলাদেশ সফর, মানে <clears throat> বাংলাদেশের প্রতি একটা অন্য মাত্রা এনে দিয়েছে এই সফর আমাদের, মানে এটা হয়তো না গেলে খুব বড় মিস হয়ে যেত, এটাই বলবো। বাংলাদেশের প্রতিটি মানুষ, ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়াল, তাদেরকে একদম thank you বলে ছোট করবো না, যেমনটা পম্পি বলে থাকে। অনেক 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 ভালোবাসা, এত ভালোবাসা দেওয়ার জন্য, মানে we are really touched and we are really blessed কি তোমাদের মতো একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা পেয়েছি। যাই হোক, তো তোমাদের দেখলেই যেটা যে কটা পেয়েছিলাম হাতের কাছে সুমনদের দিয়ে দিলাম, বাকি তো পম্পি যখন ওখানে গিয়ে খুলবে তারপর দেখে যখন আসবে তখন দিয়ে দেবে। তো যাই হোক, তো চলো এখানেই বাংলাদেশের সফরের ইতি টানি। আহ, শেষ করতেও ইচ্ছা করছে না, খুব সত্যি কথা, মনে হচ্ছে আরো একবার ফিরে চলে যাই। যাই হোক, এতটা ভালোবাসা পাবো প্রথম দিন আশা করিনি, বাট তারপর থেকে একে একে এমন হয়েছে, মানে আজকে এই ডেটে দাঁড়িয়ে কয়েকজনের নাম না করলেই নয়। যেমন সবার প্রথমে থাকছে শুভ্র মধুমন্তী, যারা ছাড়া হয়তো এই প্ল্যানটাই আমার করা হতো না। মানে যেমন <clears throat> অনেকবারই বলেছি যে ও শুধু বলেছে তুমি চলে এসো, তোমাকে অত ভাবনা কিছু ভাবতে হবে না, তুমি চলে এসো, বাকিটা আমি দেখে নেবো। সেটাই মানে পুরোটাই ওদের যেন দেখে নিয়েছে। তারপরে হচ্ছে কি ইকবাল, ইকবাল মানে ওকে কি বলবো, সত্যি কথা স্পিচলেস, আমার কাছে কোনো ভাষা নেই, এদেরকে ধন্যবাদ জ্ঞাপন করার কোনো ভাষা আমার কাছে নেই। তারপর ইউসুফ ভাই, হৃদয়, আরও এক দাদা ছিল, নামটা এই মুহূর্তে আমার মনে নেই, যাই হোক সৈয়দ, সৈয়দ ভাই। তো এরা সবাই এত এমন এমন আমাদের সঙ্গে জুড়ে গিয়েছিল প্রতিটা লোক। আরো আরো অনেক লোক আছে যা মানে আরো অনেক ব্যক্তি এরকম আছেন যাদেরকে মানে এই মুহূর্তে না মনে করলে না। তারপর লোপাদি, মল্লিকা, এরা তো আছেই। এরা তো ধরো অনেকে জিজ্ঞেস করেছে যে এরা বাংলাদেশি হয়ে কি করে আমার ক্লাসমেট বা আমার সিনিয়র। তো বিশ্বভারতীতে তোমরা হয়তো জানবে যে ইন্টারন্যাশনাল কোটায় পড়াশুনো করতে আসা যায়, তো সেই ইন্টারন্যাশনাল কোটাতেই মল্লিকা আমার ক্লাসমেট, লোপাদি, শুভ্র, আরও একটা নাম তার সঙ্গে আমি কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারিনি, সেটা হচ্ছে সায়ন্দা, মানে তোমাদের অর্ণব।
এরা সব পাঠভবন বিশ্বভারতীতে পড়তে আসে এবং সেখান থেকেই তাদের স্টুডেন্ট লাইফটা কাটায়। তো এই ছিল হিস্ট্রি। তো যাই হোক, চলো লাস্টে আর বেশি বক বক করবো না। এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day. এই বলেই আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। ফির মিলেঙ্গে চলতে চলতে।